আজকে খুব সুন্দর একটি পার্কে বাচ্চাদেরকে নিয়ে বিকেলবেলা ঘুরতে বের হয়ে পড়লাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে বাচ্চাদেরকে নিয়ে বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছি, কারণ বাচ্চাদের এক্সাম শেষ হয়ে গিয়েছে এবং বাচ্চাদের ছুটি চলছে। তাই ভাবলাম ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, ওদের ভালো লাগবে এবং আমারও ভালো লাগবে। কারণ ব্যস্ততার কারণে বাসা থেকে কোথাও বের হওয়া হয় না, যাওয়া হয় না। আর বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের বের হলে না আসলেই মনটা অনেক ভালো লাগে। তো আজকে খুব বেশি দূরে যাইনি, আমার বাসা থেকে খুব কাছে একটা পার্কে আমি চলে এসেছি। এই পার্কের নাম হচ্ছে তামান্না পার্ক। তো আশেপাশের পরিবেশটাই দেখতে অনেকটা সুন্দর। যাওয়ার পথেই দুই পাশে ঝিল আর মাঝখান দিয়ে রাস্তাটা করা, ভালোই লাগছিল খুব। তো এসেই আমি এন্ট্রি টিকিট নিয়ে নিব। তো আজকে দেখলাম মোটামুটি ভিড় একদম কম আছে। আমি এখানে আর কখনো আসিনি, আজকে প্রথমবারই আসলাম। এর আগে অনেকবার আসলে নাম শুনেছি, বাড়ির কাছে হলে কি হবে, আসা হয়নি। আজকে প্রথমবারই আসলাম বাচ্চাদেরকে নিয়ে। তো এসেই আমি এখান থেকে টিকিট নিয়ে নিয়েছি এবং আমি এখন টিকিটটা শো করে ভিতরে এন্ট্রি করব এবং দেখব এটার ভিতরের স্পেসটা কেমন। সবার মুখে শুনেছি এটা ছোটোর ভেতরে নাকি অনেক সুন্দর, ভিতরে নাকি অনেক রকমের রাইড আছে। তো চলুন দেখি কি আছে না আছে, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে এবং সবাইকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শুরুতেই ঢুকে পড়লাম পার্কের ভিতরে। তো আসলে এই পার্কে মূলত মানুষ রাত্রেই বেশি আসে, কারণ বিভিন্ন রকমের লাইটিং করা থাকে, দেখতে ভালো লাগে। তাই বিকালের চাইতে রাতের মানুষ বেশি থাকে। তো আমি একটু বিকেল বিকেলই এসেছি, কারণ বেশি সময় এখানে আমি থাকবো না, আমি খুব দ্রুত চলে যাব। তো এই তো এসেই দেখছি এখানে আসলেই অনেক রকমের রাইড আছে যা বাচ্চারা খুব পছন্দ করে। এ ধরনের রাইডগুলো এখানে ছিল। তো ঘুরে ঘুরে আগে একটু দেখছিলাম, তারপরে বাচ্চাদেরকে ভাবলাম বিভিন্ন রাইডে চড়াবো, যারা যেটাতে ওরা চড়তে চাইবে সেটাতে। তো ঘুরে ঘুরে আগে ভিডিও করে নিচ্ছিলাম। একদম নিরিবিলি, একদম মানুষ কম, কিন্তু ভালোই লাগছিল জায়গাটা। আসলে ছোটোর মধ্যে ভালোই অনেকগুলো রাইড এখানে করা আছে। পার্কের অপর পাশে দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য একটি গেম জোন করা আছে। এখানে বাচ্চারা এক থেকে দেড় ঘন্টার মতো সময় নিয়ে খেলা করতে পারবে। এখানে জাম্পিং জোন, তারপর আরও বিভিন্ন রকমের রাইড ছিল যা বাচ্চারা খুব এনজয় করে। এই টাইপের রাইডগুলো এখানে দেয়া আছে। আর এটা হচ্ছে পার্কের পেছন সাইড। এখানে বেশ কিছু গাছ আছে, নামাজের স্থান আছে, অজুখানা আছে। তো আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লেগেছে যে ছোট জায়গার মধ্যে আসলে কম বেশি করে সব কিছুই ছিল। তো পেছনের সাইডের এরিয়াটাও খুব সুন্দর, বাচ্চারা যাতে খেলাধুলা করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে। বিভিন্ন রকমের গাছ ছিল, বসার মতো স্পেস করা ছিল, বাচ্চাদের কিছু খেলার জিনিসও ছিল। আর এই তো দেখেন কত কিউট একটি ব্যাঙ, ভালোই লাগছে দেখতে। আর গাছগুলো বেশ সুন্দর। আমি এমনিতেও গাছ খুব পছন্দ করি, দেখলেই ভালো লাগে। তো বাচ্চারা তো খুব আনন্দ পাচ্ছে। তো ওরা বেশ কিছুটা সময় এখানে খেলাধুলা করেছে।
তারপর ওদেরকে আমি বিভিন্ন রকমের রাইডে চড়িয়েছি। আসলে বাচ্চাদেরকে ব্যস্তময় জীবন থেকে একটু যদি সময় দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়, কারণ বাচ্চারা পড়ালেখা নিয়ে অনেকটা ব্যস্ত হয়ে থাকে, আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। এজন্য সহজে বাসা থেকে হয়তো বা বের হওয়া হয় না, ঘুরতে যাওয়া হয় না, কিন্তু যখন যাওয়া যায় খুব ভালো লাগে, বাচ্চারাও খুশি হয়, আমাদেরও মন ভালো লাগে। তো আমার ছোট বাচ্চা তো অনেক খুশি, দেখেন পিচ্ছিল খাচ্ছে আর আমাকে বলছে হাই জানাচ্ছে। ওদের আনন্দ দেখে আমারও ভালো লাগছে। আসলে বাচ্চারা যদি আনন্দে থাকে আসলে মনটা খুব ভালো লাগে। তো এখানে ওরা বেশ কিছুটা সময় খেলাধুলা করেছে, তারপর ওদেরকে আমি কয়েকটা রাইডে চড়াচ্ছি। তো বলেছে এই রাইডে ওরা চড়বে, তাই ওদের দুই ভাইকে উঠিয়ে দিলাম এবং ওরা এখানে খুব আনন্দ পাচ্ছিল, খুব খুশি হয়েছে। আমাকে বারবার মানে হাই জানাচ্ছিল আর ধন্যবাদ জানাচ্ছিল যে আম্মু খুব ভালো লাগছে, আর ওদের আনন্দ দেখে আমার কাছেও খুব ভালো লাগছে। তো শুরুতে এই রাইডে চড়িয়ে নিয়েছি, তারপর আমরা অন্য আরেকটি রাইডে উঠব। তার আগে একটু দোল খাচ্ছে, দুই ছেলেকে শুধু দোল খাওয়াচ্ছি, একবার এই ছেলেকে ধাক্কা দিচ্ছি, একবার ওই ছেলেকে ধাক্কা দিচ্ছি। তো তারপরে আমরা একটা রাইডে উঠলাম। আসলে আমি কোনো রাইডে উঠি না, আমার খুব ভয় লাগে, কিন্তু বাচ্চারা খুব জোর করছিল যেন ওদের সাথে আমি একটা রাইডে উঠি। তো এই রাইডের নামটা আসলে আমি জানি না, এটা খুব উপর থেকে ঘুরে আসে। তো আমি এত বেশি ভয় পাচ্ছিলাম কি বলবো, কারণ আমি কেন যেন ভয় পাই আমি জানি না। তো এই পাশ থেকে সুইমিং পুলটা দেখা যাচ্ছে, এটার ভিউটা মাশাআল্লাহ অসাধারণ। উপর থেকে যে মানে দৃশ্যটা এত বেশি ভালো লাগছিল, একদিকে নদী আর একদিকে গাছপালা, মানে সব কিছু মিলিয়ে যদি এক কথায় বলতে চাই অসাধারণ। তো দেখেন কতটা উঁচুতে আছি, আমার তো খুবই ভয় লাগছে, যা মানে আমি আসলে বলে বোঝাতে পারবো না। আগে এমনটা ছিল না, এখন কেমন যেন হয়ে গেছি, অল্পতেই খুব ভয় লাগে। এ ধরনের রাইডগুলোতে আমি চড়তেই পারি না, আমি খুব নার্ভাস হয়ে যাই, কেন যেন খুবই ভয় লাগে। তো এই তো উপর থেকে ভিউটা মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ, অসাধারণ। একদিকে হচ্ছে সানসেট হচ্ছে, আরেকদিকে নদী, গাছপালা, সব কিছু মিলিয়ে আমার কাছে দৃশ্যটা অসাধারণ লেগেছে। তো এই তো নিচে সুইমিং পুলও আছে, এখানে আলাদা করে টিকিট করে এখানে সুইমিং পুলের নামার মতো ব্যবস্থা আছে। তো সেটাই দেখছিলাম। আর আজকে ভিড় কম দেখে মানুষও নেই, ছুটির দিনগুলোতে হয়তো বা মানুষ বেশি হয়। তো বিভিন্ন রাইডগুলো ছিল, বাচ্চাদেরকে চড়িয়েছি এবং বেশ কিছুটা সময় এখানে ছিলাম, কিছু খাওয়া দাওয়া করেছি, ভালোই লেগেছে, কারণ এখানের ভিতরে কিছু রেস্টুরেন্ট আছে। তো তেমন কিছু খাইনি, একটু ফুচকা, বার্গার এগুলো খেয়েছিলাম। তারপরে এখানে ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এখন আমি বাসায় চলে যাব, এখানে আর বেশিটা সময় থাকবো না, কারণ আমি এখানে আজকে একাই এসেছি আমার ভাইয়ের বউকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে, তাই এখানে আমি লেট করব না, চলে যাব বাসায়। তো এই তো সন্ধ্যা হতেই লাইটিংটা কত সুন্দর, ভিতর থেকে বের হয়ে চলে আসলাম এবং চলে যাচ্ছি বাসার দিকে।
তো খুব ভালো একটা সময় কাটালাম আজকের এই দিনটিতে এবং আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আমার ভিডিওটির সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।